আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনারা প্রতিদিন দেখতে পারবেন। আজ মে মাসের বাইশ তারিখ। ফরেন কারেন্সির আপডেটটি জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন। এতে করে আপনি বুঝতে পারবেন এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাকে রেট কত দিচ্ছে, আপনি কিভাবে লাভবান হবেন। প্রতিটি এক্সচেঞ্জ কোম্পানির রেকর্ড সংখ্যক শাখা রয়েছে প্রতিটি অঞ্চলে এবং সবারই আলাদা আলাদা রেট হয়ে থাকে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে আঠাশ টাকা, ক্যাশ পিকআপে আঠাশ টাকা পনেরো পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে বত্রিশ টাকা। ইউএস এর এক ডলার একশো তেইশ টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপ একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো একচল্লিশ টাকা ত্রিশ পয়সা bank to bank bKash cash পিকআপে। ইতালির এক ইউরো একশো একচল্লিশ টাকা তিরিশ পয়সা bank to bank bKash cash pick up একশো সাতত্রিশ টাকা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো বাহাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন আজ বিরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা bank to bank bKash cash pick up একশো বাষট্টি টাকা। সিঙ্গাপুরের ডলার চুরানব্বই টাকা বাষট্টি পয়সা bank to bank bKash cash pick up তিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা সতেরো পয়সা bank to bank bKash cash pick up সাতাত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা পঁচিশ পয়সা bank to bank bKash cash pick up উনসত্তর টাকা। কানাডিয়ান ডলার একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা bank to bank bKash cash pick up. U A E সংযুক্ত আরব আমিরাত তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা bank to bank bKash cash pick আপে। ওমানের রিয়াল তিনশো ষোলো টাকা bank to bank bKash cash pick up. Bahraini দিনার তিনশো পঁচিশ টাকা তিরাশি পয়সা bank to bank bKash cash pick up. কাতারের রিয়াল তেত্রিশ টাকা সত্তর পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar চারশো এক টাকা bank to bank bKash cash pick up. সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ একশো ছেচল্লিশ টাকা বাউন্ন পয়সা bank to bank bKash cash pick up. দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা সাতাত্তর পয়সা bank to bank bKash cash pick up. মালদ্বীপ প্রবাসী দুঃখিত ইন্ডিয়ান প্রবাসী পাচ্ছেন যেটা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে। অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, সর্বোচ্চ রেট পাচ্ছে কিনা, এবং মনে রাখতে হবে ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত আপডেটের সাথে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর আপডেটের মিল রয়েছে কিনা। এবং আমরা যখন বৈধভাবে টাকা পাঠাই তখন সরকার আমাদেরকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা পাচ্ছে কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে বুঝে নিতে বলাটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই এই বিষয়টি আমরা ইনশিওর করে নেব, অবশ্যই টাকা পাঠানোর হবে।